আমি কিন্তু আগের মতো কথা বলি না, কারণ বলি না এই জন্য যে আগের মতো আমি কথা বলবো, শান বলবো, এইগুলো ওরা বাজনা টাজনা দিয়ে ঢুকাইয়া আমাকে অনেক ধরনের গালমন্দ করানোর চেষ্টা করে। এই সমস্ত বিষয়গুলো এখন পরিত্যাগ করে ফেলেছি। বাবা কি আরে কালেকশন আছে তো, তুই ও বাবা ঠিক আছে ঠিক আছে। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি মোবারকের নকশা মোবারক, চুল মোবারকের নকশা মোবারক যদি কেউ ঘরে নিয়ে ঝুলাই রাখেন বরকত হবে ইনশাল্লাহ। পঞ্চাশ টাকা দিয়ে আমার বাবার থেকে নিয়ে যাবেন। বাবা যান, আপনাদের জন্য মাহফিল কমিটিরা প্রতি বছর অনেক টাকা খরচ করে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করে। এই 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 আপনি কই যান? কিও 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 কালেকশনটা ধরছি, একবার উঠতে গেছে, ঠাস করে উঠে গেছে, বুঝা লেছে বাঙালি যে চালাকো। বাবা একটু সরস না, ক্যামেরাটা দেখে না তো, সরস এনে এনে এদিকে এনে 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 কই গা বস না না বস না। বাবা কষ্ট হচ্ছে আপনাদের, কষ্ট হচ্ছে আপনাদের। তাইলে আজকে একটু লাস্টে জিকির হবে না ইনশাল্লাহ? তো আমার জিকির আগে একটু কথা তো কইতে হইব। এই যে বিশাল বড় প্যান্ডেলটা করছে, এই তাবারকটা নিয়ে আসবেন। এই জন্য নবীর জন্য ভালোবাসবো, নবীর জন্যই জীবন দিব। এই বসো, নবীর জন্য জীবন দিব। রাজি আসেনি রে বাবা? এই পোলাপান রাজি আসেনি? আ এই রহে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মানলে মানার মতো মানতে হবে, কথা কোন ঠিক কিনা? দল ভালোবাসার মতো ভালোবাসতে হবে। আমরা রসুলকে জান দিয়ে ভালোবাসি। ধ্যানে মদিনা, আওয়াজ হয় না, ধ্যানে মদিনা, খেয়ালে মদিনা, নয়নে মদিনা, হৃদয়ে মদিনা, বিবেকে মদিনা, দুই নয়নে মদিনা। নবীর জন্যই বাঁচবো, নবীর জন্য নবীর মহব্বতকে কায়েম করতে লড়াই করব, সংগ্রাম করব, বাতিলদেরকে রাজপথে রুখে দিব। হাত তুলে বলুন ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, হালুয়াপাড়ার পক্ষ থেকে, নুরে মদিনার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
বাবা এতক্ষণ যে কথা বলছি ঘন্টার উপরে, আমি কি ভূমিকায় বেশি কথা বলছিলাম? রাত্র বেশি হয়েছে তাই ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি। এখানে সূরা আল ইমরানের একশত তিপ্পান্ন নম্বর আয়াতের আলোকে কিছু আনুষঙ্গিক প্রাসঙ্গিক আলোচনা করে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছিলাম রসুল গায়েবের খবর আর যুদ্ধের ময়দানে সর্দারের কথা যদি না মানা হয় তাহলে পরাজয় বরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই পরাজয় বরণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই যদি ধৈর্যশীল হয়ে যদি সাহাবায়ে কেরাম এই উহুদের উহুদের জমিনের যুদ্ধ হলো সবরের শিক্ষা। ধৈর্য যদি তাদের মাঝে, এখন এখান থেকে আমাদেরও শিক্ষার অনেক কিছু আছে। যে কোনো কাজে ধৈর্যশীল হওয়া এটা আমাদের জন্য সাফল্যের আলামত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা আমার, এই যুদ্ধে সাময়িক পরাজিত হওয়ার পর সাহাবায়ে কেরাম পরবর্তী প্রত্যেকটা যুদ্ধে সাহসিকতার প্রমাণ দিয়েছেন, প্রত্যেকটা যুদ্ধে ধৈর্যের পরিচয় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? রসুল যাহা জানে অন্য কেউ তা জানে, রসুল যাহা দেখে অন্য কেউ তা দেখে না। এই জন্য যুবক ভাইরা আমার, রসুলুল্লাহকে পদাঙ্ক, রসুলুল্লাহর পদাঙ্ক অনুসরণ করতে হবে। জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? একটা লোক অন্ত থেকে হুজুর ও হুজুর আরো পঁচিশ মিনিট আগে একটা কাগজ ধরায় রাখছে, এরপরও হালিফ ইশা হুজুর একটু ইশারা দিছে, এরপরে অনেক হাত টাত লয়ে নিলাম। শেষ পর্যন্ত আমাকে, আমি এখানে এক ঘন্টার উপরে কথা বললাম, যতক্ষণ কথা বললাম আপনারা আমার প্রতি কি রাগ করেছেন? রাগ করেছেন? আমি কিন্তু আগের মতো কথা বলি না, কারণ বলি না এই জন্য যে আগের মতো আমি কথা বলবো, শান বলবো, এইগুলো ওরা বাজনা টাজনা দিয়ে ঢুকাইয়া আমাকে অনেক ধরনের গালমন্দ করানোর চেষ্টা করে। এই সমস্ত বিষয়গুলো এখন পরিত্যাগ করে ফেলেছি। বাবা কি আরে কালেকশন আছে তো, তুই ও বাবা ঠিক আছে ঠিক আছে। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি মোবারকের নকশা মোবারক, চুল মোবারকের নকশা মোবারক যদি কেউ ঘরে নিয়ে ঝুলাই রাখেন বরকত হবে ইনশাল্লাহ। পঞ্চাশ টাকা দিয়ে আমার বাবার থেকে নিয়ে যাবেন। বাবা যান, আপনাদের জন্য মাহফিল কমিটিরা প্রতি বছর অনেক টাকা খরচ করে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করে। এই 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 আপনি কই যান? কিও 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 কালেকশনটা ধরছি, একবার উঠতে গেছে, ঠাস করে উঠে গেছে, বুঝা লেছে বাঙালি যে চালাকো। বাবা একটু সরস না, ক্যামেরাটা দেখে না তো, সরস এনে এনে এদিকে এনে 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 কই গা বস না না বস না। বাবা কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? তাইলে আজকে একটু লাস্টে জিকির হবে না ইনশাল্লাহ? তো আমার জিকির আগে একটু কথা তো কইতে হইব। এই যে বিশাল বড় প্যান্ডেলটা করছে, এই তাবারকটা নিয়ে আসবেন।